হাই, সবাই কেমন আছেন? কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম কুদির বটতলায়। সেখানে প্রতি বছর বাৎসরিক পূজা হয়। তো এই সময়টাও বাৎসরিক পূজা ছিল, তাই আমরা সেখানে পূজার জন্য যাই। তো সেখানে যাওয়ার জন্য সন্ধ্যার পরে রেডি হয়েই চলে যাই। মন্দিরে যেয়ে ভগবানের দর্শন করি, ভোগ নিবেদন করি। তারপরে পাশে ছিল শীতলাতলা, সেখানে ধূপকাঠি, মোমবাতি এগুলো প্রজ্বলন করি। তো পুজো উপলক্ষে পাশেই অনেক বড় করে প্রতি বছরই মেলা হয়, তো এবছরও মেলা হচ্ছিল। তারপর আমরা মেলা ঘুরে দেখার জন্য পাশেই যেখানে মেলা হচ্ছিল সেখানে যাই। তো সেখানে যাওয়ার পরে প্রথমেই ছিল এই দোকানটা, যেখানে ঠাকুরের সব সজ্জার জিনিসপত্র, ঠাকুর, বিভিন্ন ধরনের পিতলের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তারপরেই পাশে আরও একটা স্টল ছিল যেখানে তিলক, মাটি, তারপর গীতা, বিভিন্ন ধরনের ধর্মীয় বই এগুলো পাওয়া যাচ্ছিল। আর ঠাকুরের ছবিও ছিল অনেকগুলো। তারপরে এছাড়াও বিভিন্ন ধরনের কসমেটিক্সের যা আমরা সচরাচর মেলায় দেখতে পাই সেই সব স্টলও ছিল। তা আমরা একে একে সব কিছুই মোটামুটি ঘুরে দেখি। সব মেলাটা আমরা পুরোপুরি ঘুরে দেখতে পারিনি, যেহেতু মেলাটা অনেক বড় হয়, তার জন্য অল্প অল্প কিছু যতটুকু সম্ভব আমরা ঘুরে দেখতেছিলাম। তারপরে মেলা হবে আর খাওয়া দাওয়া হবে না তা তো আর হয় না। তো আমরা সেখানে শুরু করি প্রথমেই চটপটি দিয়ে। চটপটি খাওয়া শেষ করে আমরা চলে যাই সামনের দিকে। সামনে যেয়ে দেখি চানাচুর মাখা, চানাচুর খাই। চানাচুর খাওয়ার পরে ফুচকা খাবো না তা তো আর হয় না, তার জন্য ফুচকাটাও ট্রাই করি। এই যে আমার ননদ দেখেন কীভাবে ফুচকা খায়, অনেক সুন্দর ফুচকা খেতে পারে। তারপর পাশেই হচ্ছিল পান, পানটা তখন আমরা খাইনি, জাস্ট ভিডিওটা করা আর কি। তারপরে লেবু জল, যেটা গরমের দিনে স্বস্তির একটা বিষয়। তারপরে এই যে এটা হচ্ছে আমার মাসি, সে দেখেন কীভাবে লেবু খায়। সেখান থেকে আমরা চলে যাই মন্দিরে। মন্দিরে যেয়ে দেখি মতুয়া বাবারা বাজাচ্ছে। এত গরম ছিল, এই যে আমার ননদ জল খাচ্ছিল তখন। তারপর আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়ার সময় আমার ননদ এটা কী বলছিল বলেন তো? তারপর হচ্ছে গিয়ে আমরা আইসক্রিম খাওয়া শেষ করে একটা পান কিনি, একটা না মানে সবার জন্য এক একটা পান কিনে পান খেতে খেতে বাসার দিকে রওনা হই। তখন রাত প্রায় 11টা বাজে, অনেক রাত ছিল। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।